আব্বাজানকে চেনেন? আল্লাহর ওলি গোলাম রহমান সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি চেনেন আপনারা? আব্বাকে চেনেন আপনারা? গুলু হুজুর বলে অনেকে চেনে। আব্বাজান ইন্তেকালের পরে লোকেরা মেহমানেরা দেখেছিল, লোকেরা মেহমানেরা, আমি দেখেছি নিজে, ভাইয়েরা চাচা দেখেছে, মেহমানেরা দেখেছে। আমার আব্বাজানের কপালে আরবিতে লিখা গেছিল ইলাল্লাহ। কি লিখা গেছিল? ইলা মানে দিকে, আল্লাহ মানে আল্লাহ, মানে আল্লাহর দিকে ফিরে গেছে। কার দিকে ফিরে গেছে? আরবি অক্ষরে লিখা গেছে। কথা বুঝলি? এক রাত জেগেই ব্যাটারি সব লো হয়ে গেছে, এক রাত জেগেই ব্যাটারি বসে গেছে নাকি? আর গলার আওয়াজ বলছে আল্লাহ কবুল করলেন। হ্যাঁ মাশাআল্লাহ, আপনার অনেকজন বসে আছে, অনেকজন বসে আছে, আল্লাহ কবুল করলেন। হ্যাঁ এসে তো দেখছেন একবার হাল বেহাল হয়েছে। কথা বললেন না, যাক আল্লাহ আপনাদের মন চেয়েছে হাজির হয়েছে, এটা লাখ লাখ শুকরিয়া বলেন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। Furfura জমিনে যাবে, গেলে কেউ হোটেলে খাবেন না, কেউ কেউ কথা বুঝলি? আমি গুনাহগার আব্দুল কাদের সিদ্দিকী, আপনার দাদা পীরের, আপনার দাদা পীরের আওলাদ আমার বাড়ি খাবে, বলেন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। পীরের আওলাদের বাড়ি বসে একটু ডাল ভাত খেলে উপকার আছে কি নাই? এটা মহাব্বত থাকবে কি থাকবে না? কথা বললেন, আমার বাড়ি ডাল ভাত খাবে, দাওয়াত দিলাম। একটু ফোন, এই 50-100 জন হয়ে যায়, হয়তো 100 জন যাচ্ছে, হঠাৎ 2-10 জন হলে অসুবিধা হয়, হয়তো 100 জন যাচ্ছে, একটু ফোনটা করে দিয়া ভালো না খারাপ? হ্যাঁ ফোন করতে দেবে, ডাল ভাত খাবেন। আমার আব্বাজান হুজুর রহমাতুল্লাহ আলাইহি উনি মেহমানদারি করতে খুব ভালোবাসতেন। আমার আব্বাজানকে চেনেন? আল্লাহর ওলি গোলাম রহমান সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি চেনেন আপনারা? আব্বাকে চেনেন আপনারা? গুলু হুজুর বলে অনেকে চেনে। মেহমানদারি করতে খুব ভালোবাসতেন। মেহমান করে বাবা কিচ্ছু না কিছু খেয়ে যাবে, মিষ্টি খাও, থামস আপ খাও, না খাও, বাবা একটুখানি ভাত খেয়ে যাও। কথা বললেন না? আমার আব্বাজান আমার তিন ভাইকে, বাবা পকেটে পয়সা না থাকে, তিন ভাইকে বলেছে পকেটে পয়সা না থাকে এক প্যাকেট খেজুর কিনে রেখে দেবে। যেই দিনে পকেটে পয়সা নেই খেজুর কিনে রেখে দেবে, দুটো খেজুর একটা খেজুর দেবে আর পানি দেবে। আল্লাহ পকেটে পয়সা দিলে ডাল ভাত আন্ডা গোশ কিনে মেহমানকে খাওয়াবে, খালি পেটে মেহমানকে যেতে দেবে না। আমার আব্বাজান বলে গেছে, তিন ভাই আমরা বলে গেছে। আব্বাজান গত 2 বছর হয়ে গেল ইন্তিকাল হয়ে গেছে, 2 বছর, আহা 2 বছর হয়ে গেছে, চলে গেছে। ওনার কথা মতো তিন ভাই মিলে আল্লাহ যতটুকু ডাল ভাত আন্ডা গোশ যেটা পারি করি ব্যবস্থা, কথা বুঝলেন না, ব্যবস্থা করি মেহমান। আচ্ছা চায়ের দোকানে চা যদি ফিরি ফিরি খাই, চাওয়ালা চা দেবে? বলে ভাগ পয়সা ফেক তামাশা দেখ, হ্যাঁ কি না বলো না? হ্যাঁ চাল কিনতে গেলে পয়সা লাগে কি লাগে না?
ডাল কিনতে গেলে পয়সা লাগবে না? পয়সা লাগবে বাপ, পয়সা ছাড়া তুমি ডাক্তার দেখাবে, সেখানে প্রেসক্রিপশন করে 500 টাকা দাও, তারপর প্রেসক্রিপশন লাও, হ্যাঁ কি না বলে? প্রেসক্রিপশন লাও বলবে, হ্যাঁ কি না বলে? সব জায়গায় পয়সা দুনিয়াদারিতে লাগে। যাই হোক যাই হোক, আব্বাজান হুকুম করি, আপনার বাড়ি যাবে। আপনার জানেন কি জানি না, আমার আব্বাজান ইন্তেকালের পরে লোকেরা মেহমানেরা দেখেছিল, লোকেরা মেহমানেরা, আমি দেখেছি নিজে, ভাইয়েরা চাচা দেখেছে, মেহমানেরা দেখেছে, আমার আব্বাজানের কপালে আরবিতে লিখা গেছিল ইলাল্লাহ। কি লিখা গেছিল? ইলা মানে দিকে, আল্লাহ মানে আল্লাহ, মানে আল্লাহর দিকে ফিরে গেছে। কার দিকে ফিরে গেছে? আরবি অক্ষরে লিখা গেছে। কথা বুঝলি? খাজা বাবার জীবনী পড়েন নে?
আল্লাহর ওলি খাজা বাবা গরিবি নওয়াজ, ও যুবকেরা, আল্লাহর ওলি খাজা গরিবি নওয়াজ রাহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরেতে হুজুরের কপালে আরবি অক্ষর লেখা হয়ে গিয়েছিল, হাবিবুল্লাহ মাতা বিহুবিল্লাহ। খাজা হলো আল্লাহ পাকের বন্ধু, আল্লাহ পাকের রাস্তাতে চলে গেছে। আল্লাহর ওলি বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি হযরত জুন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি, জানার মাজারটা বর্তমানে মিশরের জমিনেতে উনি ইন্তেকালের পরেতে জুন্নুন মিসরির কপালেতে ইন্তেকালের পরেতে আরবি অক্ষরে লেখা হয়ে গিয়েছিল, বিনা শৌকে কাতিবুল্লাহ জুন্নুন মিসরি আল্লাহ রাস্তাতে চলে গেছে। আল্লাহর ওলি ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হুজুর ইন্তেকালের পরেতে হুজুরের কবরের মাটিখানা মিশকে আম্বারের চেয়েও বেশি খুশবুদার হয়ে গিয়েছিল।
এগুলো বইয়ে পড়া, এগুলো আল্লাহ পাক মিশরে নিয়ে গেছিল, এইবারে দেখেছি, আল্লাহ নিয়ে গেছিল এইবারে, বাদ দাও সব কথা, এগুলো বইয়ে পড়া। আমার আব্বাজানটা চোখে দেখা বলছি। দাদা পীরকে মজবুত করে ধরবে, কি বললাম? মুজাদ্দিদ জামানকে মজবুত করে ধরবেন, বলেন ইনশাআল্লাহ। চারদিকে ফাঁকড়া ফুকরি বেরোচ্ছে, কি বললাম? ফাঁকড়া ফুকরি বেরোচ্ছে। বুঝতে না পারেন না, ইমান আমল সব নষ্ট করতে হবে। আজকে যে জায়গায় দাওয়াত ছিল ফ্যাকড়া ফুকরির জায়গা, খুব খুব নবীকে মরা বলবে ছেড়ে দেবো, নামাজ পড়ে মোনাজাত করতে হবে না বলবে ছেড়ে দেবো, কবর জিয়ারত করা যাবে না বলবে ছেড়ে দেবো, আমার বাপ দাদুরা খাজা হুজুর, বড় পীর সাহেব হুজুর, দাদা হুজুর সব জাহান্নামায় যাবে। এই আজকে মৌলবী হাদিস টিকা পড়তে পারেনি জান্নাতে যাবে।
পাকো পেয়ে গেছে, ছেড়ে দেবো, খুব বলেছি। এরকম কিছু ফাঁকড়া ফুকরি বেড়েছে, খবরদার বাপ, আমি মাঠে খাটি, আমি ডাক্তারি বুঝি না। হ্যাঁ বুঝি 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 না, মাঠেরটা বুঝবো। যে আলেম আলেমের কাছে বসবে তার আলেমটা বুঝতে পারবে। ওই মোবাইলে বেরিয়েছে, আমাকে কিছু বছর খানিক আগেকার কথা বলছি, একটা মোবাইলে দেখছি, দেখলাম লাইসা লাহা মিন দুনিল্লাহি ওলি ওয়ালা শাফিউ, সূরা আনামের 17 নয় তার 17 নম্বর আয়াত, সূরা আনামের 17 নম্বর আয়াত। আয়াতটা পড়তে মানে করছে কি জানো? তোমার হাওড়া জেলার ছেলে আমাকে দিয়ে পেটেছে। এটা দেখতে সুন্দর, চশমা বিলাক, মাথায় রাইসা লাল রুমাল, জামা এসে দাঁড়িয়ে হিসাবে দেখলে মনে হয় ফেরেশতা বসে আছে, ফেরেশতা মনে হয়। মানে করছে দেখো আল্লাহ কোরআনে বলছে, ভালো করে শুনে বলছে, আল্লাহ কোরআনে বলছে ওলিদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ কোনো শাফাআতকারী পাঠাবে না। ওলিদের জন্য কিয়ামতের ময়দানে ওলিদের ফের শোনে কি মানে করছে লোকটা, দেখেন লোকটা বসে কি মানে করে বলছে ওলিদের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ কোনো শাফাআতকারী পাঠাবে না বলেছে, কোরআনে বলেছে। ই আমলো, ইনি আমলো, আমি আমলো,
আমি তো কোরআনের মানে বুঝি না। আল্লাহ বলছে ওলিদের, তাহলে ওলিদের জন্য কিছু আল্লাহ পাঠাবে না, তো ওলিরা বেকার মনে হবে কি হবে না?
কিন্তু আয়াতটার মানে ভুল করলো। কি করলো? আয়াত ঠিক করেছে, আয়াত ঠিক করেছে, মানে অর্থ, মানে বলতে অর্থ মিনিং ভুল করলো। লাইসা লাহা মিনাল আইনি কাফির আল মুশরিকিন লাইসা লাহা মিন দুনিল্লাহি ওলি ওয়ালা শাফির, মানেটা কি জানি? আয়াতটার মানে হলো কিয়ামতের ময়দানে কাফেরদের জন্য ওলি বান্দাকে আল্লাহ বলবেন, আয় ওলি বান্দা, ওই কাফেরটার জন্য আমি আল্লাহ আমার কাছে সাহায্য চাও। এই দুটো মানে করলাম, দুটো মানে এক না আলাদা?
জোরে বলো না, আলাদা না?
ওরকম মোবাইলে বেরিয়েছি, মোবাইল থেকে যদি তুমি সব বুঝতে পার তা তোমাকে তাহলে আর বললাম না, তুই চাঁদ পৌঁছে যেতে, তাহলে পড়তে হতো না। হ্যাঁ কি না বলেন না, তাহলে পড়তে হতো না। বলার মতলব এটা, ফ্যাকড়া ফুকরি বেজে খবরদার, দাদা পীরকে মজবুত করে ধরে থাকবেন, বলেন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। বুঝতে অসুবিধা আমাদের কাছে জানবে, আর যে তোমার মাথায় পোকা ঢুকাবে ওকে ধরে আমার কাছে নিয়ে আসবে।
কি বললেন?
মারামারি করতে হবে, দুজন মিলে মোটরসাইকেল স্ট্যান্ড মারবে, মারবে কি 1.5 ঘন্টায় Furfura পৌঁছে যাবে। যে তোমার মাথায় ঢুকে তাকে তুমি এসে বলে হুজুর এটা আমি কিচ্ছু বলবো না, বাবা দেখ বইটা দেখ দেখ, তোর মাথায় কি পোকা ঢুকেছে দেখ, দেখিয়ে তো কথা বুঝতে পারছিস না? রাগারাগির কিচ্ছু নেই, দেখ কি লেখা আছে, দেখ দেখিয়ে দেবো। অত সহজ নয়। আমাদের বড় বড় আলেমরা, আজম আমারি পাচারি ইমাম যেটা দেখিয়ে দিয়েছে নিজের মন গড়া নয়, সব হাদিস কুরআন থেকে, সব হাদিস কুরআন থেকে দেখিয়ে দিয়ে গেছে। একবার জোরে বলুন না সুবহান।
কুরআন হাদিস মানবো, ইজমা মানবো না। খেন্না পেয়ে গেছে দুনিয়াদারি। একটা পুরুষ মরে গেলে কটা কাফন লাগে বাপ? তিনটে লাগে। একটা মহিলা মারা গেলে কটা লাগে? পাঁচটা লাগে। একটা হিজড়ে মরে গেলে কটা কাফন লাগে? কোথায় কোরআনে আছে হাদিস আছে আমায় দেখা। কুরআন মানবো, হাদিস মানবো, ইজমা মানবো না। কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। হিজড়ের কাফনের কথা লেখা আছে, কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। স্বামীর মাথা গরম, এর রাগ হচ্ছে নাকি আপনাদের? একটু বলদি, তুই একটা কথা বল, বিরক্ত হচ্ছেন না তো? একটু দোয়া করতে বল। স্বামীর মাথা গরম, স্বামী তাকে বোম্বে, স্ত্রী তাকে খাজুরটিতে। স্বামী তাকে বোম্বে, স্ত্রী দেখা ফোনে তর্ক তর্কি হয়েছে সাংসারিক কারণে, স্বামীর মাথা গরম হয়ে গেছে, মোবাইলটা খুলে ফেলেছে, লিখে তালাক তালাক তালাক, তিন তালাক বলে লিখে পাঠিয়ে দিচ্ছে। শোনেন ভালো করে কথাটা, শোনেন ভালো করে, তালাক তালাক বলে লিখে পাঠিয়ে দিচ্ছে। কিছু কিন্তু তালাক কিসে লিখেছে? হোয়াটসঅ্যাপে। আর প্রশ্ন হলো, স্ত্রী কিন্তু হোয়াটসঅ্যাপটা খোলে নেই, কি করে না? কিন্তু স্বামীর মাথাটা ঠান্ডা হয়ে গেছে, যা ভুল করলাম তো। বেশ, স্বামী হোয়াটসঅ্যাপটা খুলে এই যে তালাক বলে লিখেছে না, ওটা ডিলিট করতেছে। কি করতেছে? মুছে দিয়েছে, ডিলিট করতেছে। এখন প্রশ্ন হলো, স্ত্রী কিন্তু এই যে স্বামী লিখেছে, এটা কিন্তু কি লিখেছে স্ত্রী জানে না, ডিলিট করতেছে, হ্যাঁ কি না বলো? স্বামী জানে। এখন প্রশ্ন হলো, এই উত্তরটা কোথা থেকে তুমি দেবে বলো? কুরআন হাদিসে কোথায় আছে দেখাও আমাকে। কুরআন হাদিসে কোথায় আছে দেখাও, কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না। এটাই তো ইজমা, এটাই তো ফিকহ, এটাই তো ইজমা, এটাই তো ফিকহ। এটা ফলো করলে উত্তর পেয়ে যাব, এটা ফলো করে উত্তর পেয়ে যাব। কথা বুঝলেন না? অত সহজ নেই মিয়া সাহেব। আল্লাহ নবী সাহাবী উনি ইসলামের খেদমত করতে যাচ্ছে, নবী বলে সাহাবা দাঁড়াও, তুমি যে ইসলামের খেদমত করতে যাচ্ছ, তোমাকে লোকেরা বলে কি দেন উত্তর, লোকেরা প্রশ্ন করে কি দেন উত্তর দেবে? বলে কিতাব আল্লাহ, কুরআন দেন উত্তর দেবো। নেই বলে সাহাবী, কুরআনে না থাকে, কুরআন থেকে যদি উত্তর না পাও কি দেন উত্তর দেবে? বলে হুজুর সুন্নাতে রাসূল, মানে আপনার হাদিস থেকে উত্তর দেবো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নেই বললো এই সাহাবী শোনেন ভালো করে, নেই বললো এই সাহাবী, কুরআনও না থাকে হাদিসও না থাকে, তা তুমি কি দেন উত্তর দেবে? বলে হুজুর আমি নিজে ইজতিহাদ করব, ইজতিহাদ করব, কুরআন হাদিসকে লক্ষ্য রেখে আমি নিজে ইজতিহাদ করে ওর উত্তরটা দেবো। একবার জোরে বলুন সুবহান। নবী বলল সাহাবা যাও তুমি এটাই করো। নবী বলল কি? সাহাবা যাও, কুরআন হাদিসে না পাও তুমি কুরআন হাদিসকে ফলো রেখে ইজতিহাদ করে উত্তর দেবে। একবার জোরে বলুন সুবহান। এ যুবক, এটার নামই তো ইজমা, এটার নাম ইজমা। নেই বাকি সাহাবারা নেই বা বলে আজকের মৌলবী বুখারী পড়তে পারেনি, কোরআনটা হয় উফ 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 বলছে
কিয়াস মানা যাবে না। খবরদার সাবধান, ফাঁকড়া বেড়েছে, দাদা পীরকে মজবুত করে ধরে থাকবে, বলেন ইনশাআল্লাহ, ধরে বলো না ইনশাআল্লাহ। ভাই একটু বললাম, বিরক্ত হলেন নাকি আপনারা? একটু বলার দরকার আছে গো। হ্যাঁ, খুব বলেছি, আপনাদের আগে ছিল খুব দিন ফেকরা আছে বল, এই কিতাব দে কিতাব দে খুব বলেছি। মায়ের লাল থাকো আসো না দেখি বসে আছে, মায়ের লাল থাকো তোমাদের এলাকায় আসো দেখি বসে আছে, বলেছি খুব। সময় আছে পরিবর্তন হোক, খবরদার আমাদের নামাজকে ভুল বলো না, আমাদের নামাজ সহি নামাজ। আজম আবু হানিফা, হ্যাঁ উনি ছিলেন সাহাবাকে দেখেছেন, কাকে দেখেছে? জোরে একটু উত্তর দাও না, ইমাম আজম আবু হানিফা কাকে দেখেছে? জোরে বলো না। সাহাবাকে দেখেছে। আর সাহাবা কাকে দেখেছে? হ্যাঁ, আমার নবী কি করতো, কেমন কেন নামাজ পড়তো সাহাবা দেখেছে কি দেখে? আর সাহাবাকে কে দেখছে? আজম আবু হানিফা। তারপর নবী সাহাবাকে কে দেখছে? আজম আবু হানিফা। বুঝতে হবে কথা। যার জন্য পৃথিবীর ভেতরে 85% লোক, 100% মুসলমানের ভেতরে অল অফ the all, পৃথিবীর ভেতরে 85% লোক এই নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই 20-25% লোক একটু গন্ডগোল,
কেউ পেটে বাঁধে, কেউ এইভাবে বাঁধে, কেউ হাত ছেড়ে বাঁধে। কি বললাম? কি হাত ছেড়ে নামাজ পড়ে হাদিস পাকা আছে, আমি দেখতে দেবো আপনাদের। হ্যাঁ, কে পেটে বাঁধে, মানে পেট মানে এইরকম জায়গায় বাঁধার কথা আছে হাদিস পাকে, এরকম জায়গায় আছে, দেখিয়ে দেবো। কিন্তু আবু হানিফাকে 85% লোক ফলো করে এই নামাজ পড়ে আমাদের মতো। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে 85% লোক মানে পৃথিবীতে যদি মুসলমান 170 কোটি মতো থাকে, তাহলে 140 কোটি মুসলমান জাহান্নামে যাবে, আর 40 কোটি হ্যাঁ জাহান্নামে এরা জান্নাতে যাবে ভাবছো নাকি? অত সহজ নাকি? আল্লাহ মাফ করতেন, বলেন আল্লাহুম্মা আমিন। বাপ আর বলবো না, আসেন আল্লাহ আপনাদের কবুল করবেন, আল্লাহুম্মা আমিন।